বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দুটো মূলো গ্রেট করে সকাল বিকেলে চমৎকার হেলদি টেস্টি নাস্তা রেসিপি নিয়ে। এটা খেতে যেমনই উপকারী ঠিক তেমনই টেস্টি আর সুস্বাদু হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রাত করে বাড়ি ফেরা মাত্রই এবার স্রোতের উপর চরম ক্ষিপ্ত হয়ে উঠল সার্থক। সার্থক ডিনার টেবিলে বসে বসে স্রোতের জন্য চিন্তা করতে থাকে আর বলতে থাকে, না জানি মেয়েটা আবার কোন বিপদের মুখে পড়লো। আর জেদের কাছে হার মেনে ও মেয়েটা আমার কথা শুনে আমার সঙ্গে ফিরে এলো না। এখন যদি কিছু হয়ে যায় ওর পরিবারের কাছে আমি মুখ দেখাবো কি করে? এদিকে সার্থকের বাবা সার্থককে বকাঝকা দিয়ে বলতে থাকে যে তোমার মতো একটা অপদার্থ ছেলেকে কেন যে আমার মেয়ের দায়িত্ব দিয়েছিলাম সেটা কি জানি। আমার তো বড্ড বেশি ভয় করছে, না জানি মেয়েটা আবার কোন বিপদের সম্মুখীন হলো। তুমি কি করে এতটা কেয়ারলেস হতে পারলে বলো তো সার্থক? তখনই সার্থক বলতে থাকে তার পিসিমণিকে, দেখো পিসিমণি, তুমি তোমার দাদাকে একটা কথা জানিয়ে রাখো যে তার মেয়ে এতটাই জেদি যে কারুর কথা শোনার বালাই রাখে না, শুধু সে সেটাই করে যেটাই তার মন চায়। তাই আমি বলছি শুধু শুধু যেন না তোমার দাদা আমাকে দোষারোপ করে। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, মেয়েটা বললো আর তুই রাজি হয়ে গেলি? মেয়েটাকে তুই একা ফিরতে দিতে রাজি হলি কেন বলতো তুই? এই কথা বলা মাত্রই যখনই বাড়িতে কলিং বেল বেজে ওঠে তখনই সার্থক দরজা খোলা মাত্রই স্রোতকে দেখতে পেয়ে চমকে ওঠে আর বলতে থাকে, তোমার লজ্জা করছে না? বাড়ির বউ হয়ে এই এত রাত্রে তুমি বাড়ি ফিরে এলে? এটা পাড়া প্রতিবেশী দেখলে কি বলবে বুঝতে পেরেছো তুমি? শোনো স্রোত, এটা কিন্তু তোমার বাড়ি নয় যে যখন খুশি তখন তুমি মুখ গুটিয়ে চলে আসবে। যে তোমার শ্বশুর বাড়ি সে তোমার ভুলে গেলে চলবে না। তখনই সার্থকের বাবা বলতে থাকে, হ্যাঁ রে স্রোত, তুই এতক্ষণ কোথায় ছিলিস? তুই ভালো আছিস তো? তোর কোনো বিপদ আপদ হয়নি তো? তখনই স্রোত বলতে থাকে, না না বাবা, আমার কোনো বিপদ আপদ হয়নি, আমি ঠিক আছি। কিন্তু এতক্ষণ কেন তোমরা ডিনার করনি সেটাই বলো তো। কিন্তু সার্থক স্যার, আপনাকে একটা কথা বলে রাখি, এটা আমার শ্বশুর বাড়ি, সেটা আমি খুব ভালো করেই জানি। আমি বিয়ে করেছি বলে এটা আমার শ্বশুর বাড়ি ঠিকই, কিন্তু একটা কথা ভুলে গেলে আপনার চলবে না, এর বাইরেও আমার একটা জীবন আছে। আর এই নিয়মকানুনগুলো মানতে গিয়ে আমি আমার জীবনটাকে জলাঞ্জলি দিতে পারবো না। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, হ্যাঁ রে স্রোত, তোদের বাড়ির নিয়ম কানুনগুলো তুই কি একেবারেই মেনে নিতে পারছিস না? সে তোর অসুবিধে হচ্ছে বলতো? আমি তো তোর কাছ থেকে এটা একসেপ্ট করিনি, কারণ আমি ভেবেছিলাম আমাদের সবাইকে আপন করে ভালোবাসার পাশাপাশি তুই আমাদের বাড়ির নিয়মকানুনগুলোও তুই মেনে নিবি, সেগুলো তুই আপন করে নিবি। কিন্তু তুই যে এই সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিবি সেটা তো কোনোদিন ভাবিনি। উনি সার্থক বলতে থাকে, তুমি কাকে কি বলছো পিসিমণি? উনি তো এখন ওনার বন্ধুদের নিয়ে আড্ডা দিতে থাকে, কখন যে আমাদের সঙ্গে অ্যাটেন্ড করতে হবে সেটা ওনার হুঁশ থাকে না। ওনার বন্ধুদের সঙ্গে কখন উনি সময় কাটাবে সেটা নিয়ে যখন ব্যস্ত থাকে ওকে আর বলে কি লাভ বলো তো। এই কথা বলা মাত্রই স্রোত যখন কোনো রকম কিছু ডিনার না করে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে, সেই সময় স্রোতকে সোফায় ঘুমানো অবস্থায় দেখে সার্থক রেগে গিয়ে বলতে থাকে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার পারমিশন না নিয়ে এখানে কেন ঘুমিয়েছো? তুমি খাটে গিয়ে শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়ছি। উনি স্রোত বলতে থাকে, স্যার আপনি যখন থেকে এই সোফাটা নিয়ে এসেছেন না, তখন থেকে আমি বুঝতে পেরে গেছি যে আপনি এক বিছানায় আমার সঙ্গে শেয়ার করতে পারছেন না, এই কারণে আপনার ঘরে আপনি কেন কষ্ট করতে যাবেন বলুন তো, সেই কারণে আমি সোফায় চলে এসেছি। আপনার লাইফে আমি অতিথি হয়ে এসেছি, তাই আমার অতিথির মতো থাকা দরকার, তাই আমি সোফায় ঘুমাবো আজ থেকে, আপনি গিয়ে বেডে ঘুমিয়ে পড়ুন। নিশ্চিন্তে অন্তত আপনি একটু ঘুমোতে পারবেন, না হলে বা সকালবেলা উঠে আপনি হয়তো বলবেন যে আপনার ঘুমটাও আমি হায়রান করে দিয়েছি, আপনার জীবনে আমি যবে থেকে এসেছি। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে মূলোর একটা দারুণ চটজলদি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা করার জন্য আমি এখানে দুটো মূলো নিয়েছি, তোমরা ইচ্ছে মতো মূলো নিতে পারো। এখন আমি মূলোর ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর মূলোর মাথা আর পেছনটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এখন দেখো আমি মূলোটাকে ধুয়ে এইরকম একটা বড় ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি। তোমরা একেবারে ছোট যে গ্রেটারগুলো হয় সেগুলো কিন্তু নেবে না, এখানে বড় গ্রেটার ব্যবহার করলে টিফিন খেতে খেতে যখন মূলোগুলো আমাদের মুখে লাগবে না, খুব ভালো লাগবে। এখন মূলোগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা, আর নিয়ে নেব এক বাটি পরিমাণ ময়দা। তোমরা এখানে দু বাটি ময়দা বা দু বাটি আটা ব্যবহার করতে পারো। আর আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। এখন নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর ময়নের জন্য আমি এখানে নিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি দিয়ে ময়নটা দিলে এই রেসিপিটা খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের লাগে। এদিকে এখন আমার সবগুলো মূলো গ্রেট করা হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে মূলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন মূলোটাকে 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে আমার ময়নটা খুব ভালোভাবে দেয়া হয়ে গেছে। এখন আমি এই আটা আর ময়দার মিশ্রণটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। আর এদিকে দেখো 2 মিনিট পর আমার মূলোগুলো থেকে কতটা জল বেরিয়েছে। এইভাবে মূলো থেকে জল বের করে দিলে কিন্তু যাদের গ্যাস অম্বল হয় মূলো খেলে সেগুলো আর হবে না। এখন আমি এই মূলোর জলটাকে ফেলে দেব। আর এদিকে মূলোর সঙ্গে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা।
এই সবগুলো মশলাকে মূলোর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন দেখো আমার পুরোটা মাখানো হয়ে গেছে, আমি এটাকে একদিকে সরিয়ে দিচ্ছি। এদিকে আমি আটার ময়দার মিশ্রণটাকে একটা ডো তৈরি করে নিয়েছি, আর এখন এটা থেকে আমি বড় বড় করে লিচি কেটে নেব। আমরা যেভাবে রুটি খাই সেই রকম একটু বড় বড় করে এখানে লিচিগুলো কাটতে হবে। এখানে কিন্তু আমার 5টা মতো লিচি হয়েছে। এখন আমি সবগুলো কেটে নিয়েছি, আর এদিকে একটা লিচি আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়ে বেলনি চাকতির ওপর ভালোভাবে ময়দা দিয়ে মিশিয়ে নেব। তারপর এই লিচিটাকে হাতের সাহায্যে বাটির মতো একটা শেপ দিয়ে দেব। আমি দেখো কীরকম করছি। এখন আমি চামচ দিয়ে ওই যে মূলোটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণ এই লিচিটার মধ্যে নিয়ে নিতে হবে। এখন দেখো আমি 2 চামচ মতো মূলো এখানে দিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে এই লিচিটার মুখটা আমি বন্ধ করে দেব যাতে না খুলে যায়, তার জন্য খুব ভালোভাবে কিন্তু এর মুখটা বন্ধ করে দিতে হবে, কারণ এটা আমাদের বেলতে হবে। এখন দেখো বন্ধ করে আমি দু হাতের মধ্যে চাপ দিয়ে ময়দা দিয়ে হালকা করে বেলে নেব। এর মাঝখানে কিন্তু একদমই চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা অনেকেই আছে কিন্তু মূলো খায় না, এইভাবে যদি তাদের একবার এই টিফিনটা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা বারবার তোমার কাছে রিকোয়েস্ট করবে এই টিফিনটা তাদেরকে আর একবার করে দেওয়ার জন্য। এখন দেখো আমি এটাকে খুব ভালোভাবে বেলে নিয়েছি। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারো। তেলটা দিয়ে আমি এর মধ্যে এখন রুটিটাকে দিয়ে দেব। তারপর হালকা আঁচে ওলট পালট করে ভেজে নেব। এখন দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে, আর আমি তেল দিয়ে, অল্প তেল দিয়ে কিন্তু এই রুটিটাকে ভাজতে হবে। আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আর দেখো কিভাবে ফুলে উঠছে এই রুটিটা। বন্ধুরা তোমরা এই টিফিনটা কিন্তু স্কুল কলেজে কিংবা অফিসের টাইমে এটাকে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারো। এখন দেখো আমাদের একটা রুটি তৈরি হয়ে গেছে আর আমি তুলে নিলাম। এইভাবে দেখো আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনেক অনেক ভালোবাসা থাকলো। এখন এই রুটিটাকে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করছি। তোমরা চাইলে যে কোনো কাঁচা স্যালাডের সঙ্গে এটা সার্ভ করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।